নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal Council of Higher Secondary এডুকেশনের একাদশ শ্রেণীর একটি বাংলা সহায়িকা আমি লিখেছি। সেই সহায়িকাটা তোমাদের আমি সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি। জিনিসটা ভালো করে দেখো, সহায়িকা অন্যান্য সহায়িকার থেকে কতটা আলাদা, কতটা তোমাদের কাছে সুবিধা হবে সেটা তোমরা দেখে নাও। একটু দেরি হয়ে গেল, কারণ যে জিনিসটা করতে চেয়েছি সেই জিনিসটা করতে একটু সময় লাগে। দেখে নাও, এখানে যে উত্তরগুলো দেওয়া হয়েছে এই উত্তরগুলোর মুদ্রিত পৃষ্ঠা সংখ্যা এবং কত নম্বরের লাইনে আছে এবং সেই উদ্ধৃতিটা কি, প্রত্যেকটা জিনিস উল্লেখ করা হয়েছে এই পিডিএফটাতে। ভালো করে দেখবে যে সাধারণত অনেক সময় তোমাদের কনফিউশন থাকে কোনো এমসিকিউতে, তোমরা যদি টেক্সট বইয়ের কোন লাইনটা তোমরা জানো পড়ো তাহলে তোমাদের কনফিউশন দূর হয়ে যায়। কিন্তু পরীক্ষার সময় কি হয় যে এত খোঁজাখুঁজির সময় থাকে না। সেই জন্য বন্ধুরা খুব পেজ নাম্বার এবং লাইন সংখ্যাও তোমাদের বলে দেওয়া হচ্ছে, যাতে পরীক্ষার সময়তেও তোমাদের হেল্প হয়। দেখে নাও কিভাবে লাইন সংখ্যাটা দেখবে। দেখো প্রথমে তোমাদের বইতে এসব পৃষ্ঠাগুলো রয়েছে, তো এইগুলো না, একেবারে বই শুরু হয়েছে যেখান থেকে, পড়া শুরু হয়েছে যেখান থেকে, সেটা দেখো। এই যে এখান থেকে শুরু হয়েছে পুঁইমাচা, এবং এই পেজটা 3 নম্বর দিয়ে শুরু হয়েছে, 3, তারপরে দেখো 4, এভাবে এসেছে। এবার কিভাবে দেখো পেজ লাইনটা দেখো সঠিক কিনা তোমরা দেখে নাও। 7 নম্বর পেজে 26 নম্বর লাইনে এইটা রয়েছে, এর উত্তরটা তোমরা খুঁজে বার করবে, দেখে নাও। তাহলে 7 নম্বর পেজে চলে যাই, এটা 6, তাহলে এই হলো 7। 7-এর কত নম্বর রয়েছে? 26 নম্বর লাইনে এই লাইনটা রয়েছে। তাহলে তোমরা বুঝতে পারবে সেটা উত্তরটা সঠিক কি সঠিক না, নিজেরাই বিচার করতে পারবে। দেখে নাও 26খানা লাইন কীভাবে তোমরা গণনা করবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এই 14, 15 16 17 18 19 20 21, 22 23 24 25 26। এই দেখো আপদ ঘটে গিয়েছে, দেখেছো এই লাইন। এভাবে তোমরা লাইনগুলো খুঁজে বার করতে পারবে। তার সাথে বইটার আরেকটা জিনিস হলো, সবার শেষে শব্দের মানে দেওয়া হয়েছে, শব্দ ভাণ্ডার দিয়ে দেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ শব্দ যেগুলো তোমাদের পাঠ্য বইতে রয়েছে সেই শব্দের মানেগুলোও তোমাদের লিখে দেওয়া হয়েছে। ঠিক আছে, তাহলে এই বইটা তোমরা অবশ্যই ডাউনলোড করে নাও। 336 পাসওয়ার্ড, এইটা দিয়ে তোমরা ডাউনলোড করতে পারবে। লিঙ্ক ডিসক্রিপশানে রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি তোমাদের ইংলিশ প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানিও, সেটাও তোমাদের পিডিএফ আকারে দিয়ে দেওয়া হবে। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ইংলিশ বইটিও রয়েছে আমার কাছে।